বন্ধুরা, কেমন আছো? আজ আমরা আছি স্টেডিয়ামে, ঠিক আছে?
বৃষ্টি পড়ছে।
তো দেখো এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে স্টেডিয়ামে খেলা দেখতে অনেক মজাই লাগে। দেখো এটা বৃষ্টি, দেখো অনেক সুন্দর করে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে
মাঠ থেকে দিচ্ছে।
হচ্ছে অনেক সুন্দর। তো দেখো বন্ধুরা, তোমরা মাঠ ঢেকে দিচ্ছে। তো স্টেডিয়ামে যাচ্ছে, যখন বৃষ্টি হয় তখন হচ্ছে মাঠ ঢেকে দেয়, ঠিক আছে, যাতে না ভিজে, খেলোয়াড়রা পড়ে না যায়, আঘাত না পায়, ঠিক আছে, তার জন্য এরা ভাত ঢেকে দিচ্ছে, ঠিক আছে। তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে স্ক্রিনে, ঠিক আছে। ওই দেখো ওইখানে হচ্ছে রেখা উঠছে যে ফেলে
Interrupted due to rain.
হ্যাঁ রেইন। তো রেখা তো আর তো স্ক্রিনে বোঝা যাচ্ছে না বেশি, ঠিক আছে। তোমরা যদি এমনি সত্যি সত্যি আসে তাহলে বোঝা যাবে, ঠিক আছে।
বলো, স্টেডিয়ামে খেলা দেখতে অনেক মজা।
আসলে স্টেডিয়ামে খেলা দেখতে অনেক মজা। তো তোমাদেরকে ভাবলাম দেখাই একটু, তাই যে তোমরা একটু আনন্দিত হবে। বাংলাদেশে অনেকেই হচ্ছে স্টেডিয়ামে খেলা দেখতে পছন্দ করে, তো আমরা দেখতেছি, ঠিক আছে। তো তোমরাও চলে আসো, ঠিক আছে। এটা সিলেটে
এই মুহূর্তে খেলোয়াড়রা সবাই গ্রিন রুমে গেছে।
এই মধ্যে খেলার জন্য অনেক ভিড় জমে গেছে। আর
খেলোয়াড়রা গ্রিন রুমে রেস্ট নিচ্ছে।
এখন সন্ধ্যার টাইম, ঠিক আছে, তার জন্য অন্ধকার হয়ে গেছে। সন্ধ্যার টাইম এখানে লাইট জ্বালায়, ঠিক আছে। এত এত লাইট যে মোবাইলে বোঝা যাচ্ছে না এটা কত লাইট, ঠিক আছে। তো কত সুন্দর এরিয়া।
এখন বৃষ্টি পড়ছে, এই জন্য খেলা স্টপ হয়েছে।
তো এখন তোমাদেরকে দেখাতে পারলাম না, ঠিক আছে,
স্টেডিয়ামে অনেক দর্শক।
কারণ এখন বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, তার জন্য খেলা এখন বন্ধ আছে, ঠিক আছে। দেখো কত সুন্দর করে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে আকাশ থেকে পাখিরা যে কি করে দিচ্ছে সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে, তোমরা নিজেই ভেবে নিও। তো এটা খেলা হচ্ছে নেদারল্যান্ডস এবং বাংলাদেশ, ঠিক আছে। তো এর আগে খেলা হয়ে গেছে, তো আমি তখন ভিডিও করতে ভুলে গেছি, তাই এখন মনে পড়লো ভুল, তাই হচ্ছে আমি তোমাদের জন্য এই ভিডিওটা করতেছি, ঠিক আছে। এখানে নেদারল্যান্ড, অন্য পাশে আছে বাংলাদেশ।
এই দেখো আবার
বাংলাদেশ আর নেদারল্যান্ডস।
বাংলাদেশ এবং নেদারল্যান্ডস খেলতেছে এখানে, ঠিক আছে। হ্যাঁ, তো দেখো এখানে একটি পাহাড় আছে, এটাও হচ্ছে বসার জন্য বা দেখার জন্য বলতে পারো, ঠিক আছে। তো এখানেও একটি সুন্দর গাছ আছে যেটা অনেকটাই সুন্দর দেখতে, মানে পাহাড়, ঠিক আছে।
পাহাড়, পাহাড়ের পাশে চা বাগান।
এই দেখো আবার উঠাই দিচ্ছে বৃষ্টি। এই জায়গাটা আগে প্রথমে ঢাকছিল, তারপরে দেখো উঠাই দিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো এরা এখানে কি করতেছে আমি সঠিকতা বলতে পারবো না, ঠিক আছে।
আম্মু আবার একটু পরে ভিডিও খেলা শুরু হবে।
তো এবার খেলা শুরু হোক, তারপরে তোমাদের এবার মূল ভিডিওটি করে দেখাবো। এটা তো এমনি একটি ভূমিকা ছিল, ভূমিকা দেখালাম। তো এবার মূল খেলাটা বাকি আছে, এখনো শুরুই হয় নাই মূল খেলা এখনো, ঠিক আছে। তো এই পাশে সাদ আর এই পাশে সাদ নাই কেন তোমরা তো জিজ্ঞেস করতে পারো, কারণ এই পাশে যদি কেউ নিতে চায় এই পাশে টাকা বেশি আর এই পাশে টাকা কম, ঠিক আছে। তার জন্য সেইখানে এত ভিড় দেখতে পাচ্ছ, কিন্তু এই পাশে এত ভিড় নেই, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো প্রথমে বৃষ্টি থেমে যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে আমাকে দেখা হচ্ছে। এখানে মাঠের ছবিটা আছে পুরো মোবাইলে আছে, ভালো আসতেছে না এত, ঠিক আছে, ভালো আসতেছে না কোয়ালিটি।
মাঠে গেট খুলে দিছে,
ওই দেখো মাঠে, ওই দেখো মাঠে গেট খুলে দিচ্ছে যাতে সব দর্শনার্থীরা ভিতরে ঢুকতে পারে, সরি খেলোয়াড়রা ভিতরে ঢুকতে পারে, ঠিক আছে। তো প্রথম খেলা শুরু হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার। তো বন্ধুরা এখানে ঢেকে দিচ্ছে, একটু আগে দেখছিলে তোমরা এখানে ঢাকা ছিল না, তো এবার ঢেকে দিচ্ছে। কারণটি হলো যদি মাঠ পিচ্ছিল হয়ে যায় তাহলে তো খেলোয়াড়রা দৌড়াতে যে চোট হচ্ছে ইত্যাদি পাবে, তার জন্য এখানে পলিথিন দেওয়া হচ্ছে যাতে মাঠ বৃষ্টি পানি না লেগে পিচ্ছিল না হয়ে যায়, ঠিক আছে।
মাঠ পিচ্ছিল হয়ে
তো এই পাশে দেখো কত সুন্দর সানসেট, তা একটু আগে দেখালে অনেক সুন্দর লাগতো, কিন্তু আমি ভুলে গেছিলাম দেখাতে, তার জন্য দেখাতে পারি নাই, তোমরা কিছু মনে করো না আবার, ঠিক আছে।
আম্মু আবার পরে
তো এই পাশে যে খেলোয়াড়দের রুমস মানে আছে ওয়াশরুম, আছে green room,
green room rest room.
rest room, waiting room ইত্যাদি রুম আছে এখানে খেলোয়াড়দের জন্য, ঠিক আছে।
ওখানে একটু স্থির করে রাখো, হ্যাঁ।
আমি তো আগে এসেছি। তো দেখা হচ্ছে একটু পর আমাদের। তো বন্ধু এখানে দেখো ডাচ বাংলা অ্যাড দিচ্ছে, ঠিক আছে? এখানে কত রান নেদারল্যান্ড করবা, কত রান বাংলাদেশ করলো তাও এখানে লেখা আছে। এটা হচ্ছে স্ক্রিনে এতটাও ভালো উঠতেছে না, ঠিক আছে? তো বন্ধু ওখানে দেখো তোমরা প্লেয়াররা জড়ো হয়েছে, ঠিক আছে? সেখানে উঠছে আমি বলতে পারবো না, ঠিক আছে? তো এখানে প্লেয়াররা দেখছো একসাথে জড়ো হয়েছে নেদারল্যান্ড এবং অন্য বাংলাদেশ, ঠিক আছে? ওরা কি করতেছে সেটা আমি বলতে পারবো না, আমার মনে হচ্ছে,
না, বৃষ্টির জন্য তারা দাঁড়ায় আছে,
ঠিক আছে, খেলা শুরু হওয়ার জন্য তারা দাঁড়ায় আছে আমার যা মনে হয়,
দাঁড়িয়ে আছে।
বা তারা কোনো আলোচনা করতেছে, ঠিক আছে, তার জন্য দাঁড়ায় থাকতে পারে, কিন্তু আমি এটা সঠিক জানি না কেন দাঁড়ায় আছে। তো তোমরা কিছু মনে করো না।
তোমরা কি বলতে পারো?
তো বন্ধু দুই পাশে দুইটা গ্যালারি আছে। তো আমার বাম পাশে আছে শহীদ তুরাব স্থান আর ডান পাশে আছে শহীদ আবু সাইদ স্থান, ঠিক আছে? দুইটা কিন্তু দুইটা গ্যালারি।
আর এপাশে একটা ছোট্ট টিলা পাহাড় আছে,
আর আছে পাশেই একটি টিলা পাহাড় আছে, ঠিক আছে?
এখানে অনেক লোকজন জড়ো হয়েছে।
এখানে অনেক লোকজন জড়ো হয়েছে, মানে দর্শনার্থী, ঠিক আছে? এই পাশে কম লোকজন, এই পাশে বেশি লোকজন, কেন তোমরা কি বলতে পারবে? কমেন্ট করে জানাও এখনই, ঠিক আছে? তো বন্ধুরা এখানে দেখো হাজার হাজার পাখি উঠতেছে, মানে ছোট ছোট পাখি, দুই তিনটা। দেখো এই যে দেখো পোকা উঠতেছে, ওই যে সাদা সাদা, আর না পছন্দ হবে।
আর দর্শক দেখো, বলো দেখো দর্শকে ভরপুর গ্যালারি।
তো তোমরা যে দেখতেছে সাদা সাদা পোকা উঠতেছে, এইগুলোই পোকা।
বৃষ্টি হচ্ছে তবু দর্শকে কোনো এখনো তারা ভরপুর স্টেডিয়ামে সবাই বসে আছে খেলা দেখার জন্য।
তো এখানে একটু আগে ড্রোন ছিল, তখন আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তো তার জন্য তোমরা কিছু মনে করো না।
এতে এখান থেকে খাও, ভিজে যাবে না, ভিজে গেলে ব্যাগে নিতে
তো দেখো এখনো বৃষ্টি হচ্ছে, তাও দর্শনার্থী এখনো বসে আছে ভিজে ভিজে। ওরা খেলা দেখার জন্য এতটাই উৎসাহ যে বৃষ্টিতে ভিজে ওরা যাচ্ছে না এখান থেকে।
হাতে করে নিলে আঙ্কেলটা বলতে পারে।
এই পাশে দেখো, এই পাশে যারা যারা আছে তারা তো ভিজতেছে না, আর যাদের যাদের মাথায় ছাদ আছে তারা ভিজতেছে না। তো যাদের মাথায় ছাদ নেই এই জায়গায়, তারা তারা তো অবশ্যই ভিজে যাচ্ছে, তারা তো আবার সিটও চেঞ্জ করতে পারবে না, তার জন্য তাদের ঠান্ডা লাগবে। তো তোমরা এই ভুল করবে না, তোমার দাম হলেও কিন্তু হচ্ছে তোমার ছাদের নিচে জায়গা নিবা, তাই কিনা তোমার বৃষ্টিতে ভিজে জ্বর হতে পারে, কাশি হতে পারে, বা ওটা শেড বলে, ঠিক আছে, শেডের নিচে জায়গা নেবে না, এর মধ্যে জ্বর কাশি ইত্যাদি হতে পারে।
শেডের নিচে শেড।
একটু বেশি দাম হলেও তাই নিবা।